লিওনেল মেসি এমন একটা নাম যেখানে ফুটবলে অপ্রাপ্তি বলে কিছুই নেই, কিন্তু তিনি জানেন সঠিক সময়ে পরিচর্যা না পেলে একজন ফুটবলার হয়ে ওঠা কতটা টাফ। আর এর জন্যই এবার তার ভাবনায় উঠতি ফুটবলারদের টুর্নামেন্ট, যেটা তার নিজস্ব উদ্যোগে শুরু হতে যাচ্ছে, যার নাম the Messi cup. এখানে অংশ নেবে অনূর্ধ্ব 16 দলের হয়ে খেলা প্রতিটি টিম। মেসি নিজেই টুইট করে জানিয়ে দিয়েছেন, অবশেষে জানাতে পারছি এবছরের ডিসেম্বরে চালু হতে যাচ্ছে একটা টুর্নামেন্ট, the Messi cup. এছাড়াও সপ্তাহ জুড়ে থাকবে বিভিন্ন আয়োজন, আশা করি তোমরা উপভোগ করবে। যেখানে অংশ নেবে ইউরোপীয় ৮টি বড় club: Barcelona, Inter Milan, Chelsea, Manchester City, Atletico Madrid, River Plate, Inter Miami, Newell's Boys. দলগুলোর দুইটা গ্রুপে ভাগ করা হবে। প্রথম রাউন্ডে প্রত্যেকে খেলবে ৩টি করে ম্যাচ। এরপর শুরু হবে নকআউট পর্ব। ১৪ই ডিসেম্বর ফাইনাল দিয়ে শেষ হবে এই টুর্নামেন্ট। প্রতিটি ম্যাচ অনুষ্ঠিত হবে ইন্টার মায়ামি নিজস্ব গ্রাউন্ডে। টোটাল দুইটা ভেন্যুতে অনুষ্ঠিত হবে এই ম্যাচ। মূলত লিওনেল মেসির এটি একটি মহতি উদ্যোগ, যা ক্ষুদে ফুটবলারদের বিকাশে সহায়তা করবে। মূলত ফুটবলের হাতেখড়ির বয়সেই অনেকেই হারিয়ে যায় কিংবা প্রতিভা থাকলে উঠে আসে না। লিওনেল মেসি হয়তো চেয়েছেন ফুটবলের ভিতটাকে মজবুত করতে, যেন খেলোয়াড়রা তাদের বিকাশের সুযোগ পান। football শুধু বড় মঞ্চের খেলা নয়, এটি শুরু হয় ছোট মঞ্চ থেকেই। এই বিশ্বাস নিয়ে লিওনেল মেসির এমন উদ্যোগ। মেসি বুঝতে পারছেন প্রতিটি ফুটবলারের জীবনে শুরুটা কতটা গুরুত্বপূর্ণ। অনেক সময় প্রতিভা থাকা সত্ত্বেও সুযোগ আসে না। তাই তিনি চান এই মেসি কাপ হোক সেই সেতুবন্ধন, যেখানে ছোট বয়সে খেলোয়াড়রা নিজেদের প্রতিভা বিকাশের সুযোগ পাবে বিশ্বের সেরা ক্লাবগুলোর সামনে। এখানে থাকবে শুধু খেলা নয়, থাকবে প্রশিক্ষণ, পরামর্শ এবং লিওনেল মেসি নিজেও তার টিমের তত্ত্বাবধানে ফুটবলের শিক্ষণীয় সেশন। মেসি চান এই টুর্নামেন্ট থেকে উঠে আসুক ভবিষ্যতে নতুন মেসি, নেইমার কিংবা রোনালদো। এমন এক প্ল্যাটফর্ম যা তরুণদের আত্মবিশ্বাস দেবে, বড় ক্লাবগুলোর স্কাউটদের নজরে থাকবে, আর ফুটবলের পরবর্তী প্রজন্মকে গড়ে তুলবে আরও দৃঢ় ভিত্তির উপর। এর জন্য অবশ্যই মেসি একটা ধন্যবাদ ডিজার্ভ করেন। মেসি কখনোই শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক ছিলেন না, তিনি সবসময় মাঠে, ড্রেসিং রুমে যেমন সতীর্থদের নিয়ে চিন্তা করতেন, ঠিক এবার মাঠের বাইরে থেকে খুদে ফুটবলার তুলে আনার চিন্তা করছেন। এ যেন বড় মনের বহিঃপ্রকাশ। দর্শক, মেসির এই টুর্নামেন্টের আয়োজনকে কেমন দেখছেন বিস্তারিত কমেন্টে জানাতে পারেন আমাদের। Ahmed Hasnain Khan, team sports.